This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
GTA দুর্নীতিকাণ্ডে বিপাকে রাজ্য। সিবিআই এর প্রাথমিক অনুসন্ধানে রাজ্যের গাফিলতির দিকে আঙুল। আদালতে 313 জনের অবৈধ নিয়োগের কথা স্বীকার রাজ্যের। আরো বিস্তারিত জানবো সহকর্মী সুমন মহাপাত্রর কাছ থেকে। সুমন,
দেখো দীপ, সদ্য পাহাড়ের ভোট মিটল, কিন্তু পাহাড়ের যে নিয়োগ দুর্নীতি তার কিন্তু প্রভাব সুদূর প্রসারী হতে চলেছে। তার কারণ কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে রাজ্য সরকার তারা কিন্তু 313 জনের যে অবৈধ নিয়োগ হয়েছিল তাতে তা স্বীকার করে নিয়েছে এবং পাশাপাশি তারা বলেছে যে এই নিয়োগের ক্ষেত্রে মন্ত্রিসভার কোনো অনুমোদন ছিল না। পাল্টা GTA দাবি করছে যে মন্ত্রিসভার অনুমোদনের প্রেক্ষিতে সরকারের নির্দেশেই তারা নিয়োগ করেছে। দুজনের পরস্পর বিরোধী কিন্তু বক্তব্য পাওয়া যাচ্ছে এবং নিয়োগে যে গাফিলতি ছিল, নিয়োগে যে দুর্নীতি বেনিয়ম ছিল তা কিন্তু সিবিআই এর প্রাথমিক তদন্তের যে রিপোর্ট তাতেই স্পষ্ট। স্বাভাবিকভাবে এই মামলার পরবর্তী শুনানি হবে, আরো কত কি বেরোয় তার কারণ তোমার মনে থাকবে দীপ, এই মামলার সঙ্গে কিন্তু তৃণমূলের ছাত্র নেতা থেকে শীর্ষস্তরীয় নেতারা সব জড়িয়ে রয়েছেন। সেক্ষেত্রে ভবিষ্যৎ কি হবে তা কিন্তু ডিপেন্ড করবে কলকাতা হাইকোর্টের ওপর।
অনেক ধন্যবাদ সুমন। সিবিআই এর প্রাথমিক অনুসন্ধানে রাজ্যের গাফিলতির দিকেই আঙুল। আদালতে 313 জনের অবৈধ নিয়োগের কথা স্বীকার করল রাজ্য। তীব্র তাপপ্রবাহে জ্বলছে গোটা বাংলা। শুক্রবার দেশের উষ্ণতম অঞ্চল কলাইকুণ্ডা, দ্বিতীয় পানাগড়। 45 ডিগ্রি পেরোতে পারে পশ্চিমাঞ্চলের তাপমাত্রা। 40 ডিগ্রির আশেপাশে থাকবে কলকাতার পারদ। অন্তত মঙ্গলবার পর্যন্ত 18 জেলায় তাপপ্রবাহের সতর্কতা। এখনই রেহাইয়ের আশা নেই বলছে হাওয়া অফিস। এই গরমে কিভাবে সুস্থ থাকবেন, কি পরামর্শ দিচ্ছেন বিশিষ্ট চিকিৎসকরা, শুনুন।
যেগুলোকে আমরা প্রি মনিটরি সাইন্স বলি বা আর্লি ওয়ার্নিং সাইন্স বলি, তার মধ্যে প্রথম হবে হচ্ছে যে একটু মাথা ঝিমঝিম করা, মাথা ঝিমঝিম করা এবং একটা অদ্ভুত ধরনের ভেতর থেকে একটা অবসাদ এবং একটা ফেটিগ তৈরি হবে ভেতর থেকে, মাসেল ক্র্যাম্প হওয়া শুরু হবে। এইগুলো কিন্তু আর্লি ওয়ার্নিং সাইন্স। এইগুলো মানেই হচ্ছে কিন্তু আপনার কিন্তু হিট এক্সশন ডেভেলপ করছে ভেতরে ভেতরে। তার মানে এইটাকে কিন্তু এক্ষুনি রোধ করার জন্য আপনাকে একটা ছায়ার কোনো জায়গায় চলে যেতে হবে এবং তৎক্ষণাৎ কোনো এসি চলছে এরকম কোনো জায়গায় না যাওয়াই ভালো, কিন্তু ছায়ায় গিয়ে কিছুক্ষণ বসুন।
ইমিডিয়েটলি কিন্তু তাকে নিয়ে একটা ঠান্ডা করার দরকার, সেটা যে কোনোভাবে, সে ঠান্ডা জল খাইয়ে হোক, ঠান্ডা স্পঞ্জিং করিয়ে হোক, ঠান্ডা স্নান করিয়ে হোক, সেটা করিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু একটা হসপিটালে নিয়ে যাওয়ার দরকার।
গরমের সঙ্গে সঙ্গে বিদ্যুতের চাহিদাও ঊর্ধ্বমুখী। বিদ্যুৎ দপ্তর সূত্রে খবর, গত মরশুমের তুলনায় এবছর প্রায় 6 থেকে 7% বিদ্যুতের চাহিদা বেড়েছে। শহরের একাধিক জায়গায় বিদ্যুৎ বিভ্রাট। গত বছরও গরমকালে বিদ্যুতের সমস্যায় জেরবার হতে হয়েছিল, এবারও বিদ্যুৎ বিভ্রাটের জেরে ভুগতে হচ্ছে গত বছরের মতোই। গরম পড়লেই বিদ্যুৎ সরবরাহে ঘাটতি হতে পারে, আঁচ পেয়েও ব্যবস্থা নেয়নি বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ বিভ্রাট সামাল দিতে আগাম কেন পরিকল্পনা নেওয়া হয়নি সিইএসসির তরফে উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। শনিবার সকালে ভরতপুর থানার সরডাঙ্গা গ্রামে উত্তেজনা। জমির ফসল নষ্ট হওয়ায় তৃণমূলের দুই পক্ষের বিবাদ। দুপক্ষের বচসায় ধারালো অস্ত্র দিয়ে কোপের অভিযোগ। সংঘর্ষে আহত এক মহিলা সহ 5।
ইসরাফিল বেরিয়েছে, ইসরাফিল। হ্যাঁ, সাইরুলের। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তৃণমূল। হ্যাঁ, কিছু এমনি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আসছিলাম, গায়ে দিয়েছিল, কদিন গায়ে দিয়েছিল। হ্যাঁ, আমি আসছিলাম। হ্যাঁ হ্যাঁ, না, টাং টাঙ্কে বেরিয়েছে, ফাবড়া করে। হ্যাঁ, ফাবড়াকে বেরিয়েছে।
চাকরি হারিয়ে মাথায় হাত ক্যান্সার আক্রান্ত বাঁকুড়ার বিধান বাউরির। কলকাতা হাইকোর্টের রায় চাকরি বহাল ক্যান্সার আক্রান্ত সোমা দাসের, কিন্তু ক্যান্সার আক্রান্ত হয়েও চাকরি হারিয়েছেন বাঁকুড়ার গ্রুপ সি কর্মী বিধান বাউরি। আদালতের রায় রাতারাতি চাকরি খুইয়ে ঘুম উড়েছে বিধানের। পরিবারের একমাত্র রোজগেরে ছেলের চাকরি নেই, কিভাবে হবে ক্যান্সারের চিকিৎসা, কিভাবেই বা চলবে সংসার, চিন্তায় বাঁকুড়ার বাউরি পরিবার।
ক্যান্সার তো ধরুন বুঝতেই পারছেন কত বড় একটা মরণ রোগ। হ্যাঁ, সেটার সাথে লড়াইয়ের সাথে সাথে আবার হঠাৎ করে এই মানে জীবনের শেষ অবলম্বন ছিল এই চাকরিটুকু, সেটাও যেতে বসেছে আর কি। আমার শারীরিক পরিস্থিতিকে সামনে রেখে আমি চাইনি যে আমার চাকরি বহাল থাক। যদি আমি অন্যায় করে থাকি, যদি আমি ঘুষ দিয়ে থাকি, আমি পরীক্ষায় ফেল করে যদি চাকরি পেয়ে থাকি, আমার যেন চাকরি চলে যায়। আমার আবেদন উপযুক্ত তদন্ত হোক।
আমার ছেলের এই বয়সে যদি চাকরি চলে আমরা কি করি? আমরা বৃদ্ধ বুড়া মা বাপ, আমরা কি কর্ম করবো বাবা? আমার ছেলে এ রোগে ভোগ করলো, ক্যান্সার ভোগ করলো, আমরা কি করি? আমাদের ছেলের আশাতেই আমাদের সংসারটুকু চলে। আমি অনেক কষ্ট করে বড় করেছি, বহু কষ্ট করে লেখাপড়া শিখাইছি, সকলে আট জায়গা পাতা সব ফেলেছি।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।